দর্শক, পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে কুরবানির পশুর দরদাম জানাতে কুমিল্লার সর্ববৃহৎ গরুর খামার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি কুমিল্লার বরুড়া উপজেলার হানিফ এগ্রো খামারে। এই খামারটিতে মূলত বিভিন্ন সাইজের বিভিন্ন আকারের গরু পাওয়া যায় এবং আকার ভেদে দরদামও কিন্তু ভিন্ন। তো আমরা আজকে জানার চেষ্টা করব কোন পশুর দাম কেমন, কেমন বিক্রি হচ্ছে, ক্রেতাদের চাহিদা কেমন, ফার্মগুলো থেকে আসলে গরু ক্রয় করলে কি কি সুবিধা পাওয়া যায়। যেহেতু ট্রান্সপোর্টেশনের একটা বিষয় থাকে, বিশেষ করে শহরের বাড়িতে যারা গরু কুরবানি দিচ্ছেন তাদের কিন্তু গরু রাখা নিয়ে একটু ঝামেলা হয়। তো সেক্ষেত্রে এই খামারগুলোতে আসলে কি কি সুবিধা আছে বা তারা কিভাবে পৌঁছে দিচ্ছেন এসব বিষয় নিয়ে কথা বলবো। যুক্ত থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন কুরবানির পশুর দরদাম কেমন। আমরা এই দেখতে পাচ্ছি যে গরুগুলো সারি সারিভাবে সাজানো হয়েছে। তো বেশ কিছু গরু বিক্রি হয়ে গিয়েছে এই এই খামারের, আরো কিছু গরু বিক্রি বাকি রয়েছে। এছাড়াও খামারটিতে গরু ছাড়াও দুটি গয়ালও রয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা কথা বলবো হানিফ এগ্রোর স্বত্বাধিকারী হানিফ ভাইয়ের সাথে। হানিফ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, আপনাকেও স্বাগতম হানিফ এগ্রোর পক্ষ থেকে।
জি, এই আমরা যুক্ত আছি লাইভে। আপনার কাছ থেকে আমরা আজকে জানবো যে আপনার খামারে কি কি আকারের গরু আছে, কোন আকার ভেদে কোন গরুর দাম কেমন।
জি,
শুরুতেই যদি আমরা এই ব্রাউন কালারের, সরি লাল রঙের ব্রাউন কালারের যে গরুটি রয়েছে, কালো এবং ব্রাউনের সংমিশ্রণে, এই গরুটি ওজন কত, দাম কেমন?
এই গরুটা হচ্ছে আমাদের খামারের যে বড় গরুগুলোর মধ্যে অন্যতম একটা গরু।
জি জি
দেখেন যে মাশাআল্লাহ এটার হাইট মানে আমার থেকে অনেক বড়।
জি জি
আর এটা আমাদের খামারের যে স্টাফ আছে তারা এটার নামকরণ করছে কুমিল্লার লাল বাহাদুর। যে এটা কুমিল্লার যারা আমাদের খামারটা যারা ফলো করে তাদের কাছে পরিচিত একটা গরু।
লাল বাহাদুর। জি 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 জি
এটার ট্যাগ নাম্বার হচ্ছে ষাট নাম্বার ট্যাগ। এই যে ষাট নাম্বার ট্যাগ, ষাট নাম্বার ট্যাগ।
ষাট নাম্বার ট্যাগ হানিফ এগ্রো। জি
এটার লাইভ ওয়েটটা আছে আপনার সাতশো তিরিশ কেজি প্লাস মাইনাস।
জি জি
আর এটার দামটা আসলে অনেকে দেখছে, তারপরও বলি দর্শক দর্শকদের সুবিধার্থে।
হুম জি জি দর্শকদের সুবিধার্থে আমরা জানবো।
জি, আমাদের চাওয়া দামটা হচ্ছে আপনার ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে দেখা যাচ্ছে যদি কারোর পছন্দ সরাসরি আসে দেখে শুনে কথাবার্তা বলতে পারবে।
এই লাল বাহাদুর সাতশো কেজি ওজন, সাতশো ত্রিশ কেজি ওজনের এই লাল বাহাদুরের দাম হাঁকা হচ্ছে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতশো তিরিশ কেজি লাইভ ওয়েট, ছয় লক্ষ পঞ্চাশ হাজার।
তবে ক্রেতার সাথে কথা বলে দামের কিছুটা হেরফের হবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা যদি আরো একটি গরু দেখি, এখানে আরো কিছু গরু আমরা দেখতে পাচ্ছি। সাদা রঙের বেশ কিছু গরু আছে, কালো রঙেরও বেশ কিছু গরু আছে। এই এখানে আমরা আরেকটু, আচ্ছা, এই সাদা রঙের গরুটি যদি দেখি আমরা, এই গরুটি কি অবস্থা বলেন তো আমাদের?
এগুলা আপনার এগুলা এগুলা হচ্ছে আপনার বলদ জাতের গরু, যেটা বোল্টার গরু বলে অনেকে, বলদ গরু।
এটা কি, এটা এটা কি জাতের গরু এগুলো? জি, বোল্টার, হ্যাঁ, জি জি
আবার অনেকে দেখা গেছে যে আপনার দুধাবাল বলে।
হুম জি,
তো এগুলা দেখা যাচ্ছে আমরা লাইভ ওয়েটে দিচ্ছি।
এগুলো লাইভ ওয়েটে।
জি, এগুলো লাইভ ওয়েটে দিচ্ছি। এগুলো সাদা জাতের গরুগুলো আমরা লাইভ ওয়েটে দিচ্ছি। এগুলোর ওজনটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ কেজি থেকে পাঁচশো কেজির ভিতরে আছে, হয়তো দুই একটা পাঁচশো কেজির উপরে যেতে পারে।
জি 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 আচ্ছা
এগুলোর দামটা হচ্ছে আপনার পার কেজি পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট,
আচ্ছা, পার কেজি পাঁচশো তিরিশ টাকা লাইভ ওয়েট।
পাঁচশো তিরিশ।
এটা কি ফিক্সড প্রাইস?
জি, ফিক্স। তারপরেও দেখা গেছে যে অনেক সময় ক্রেতারা
ক্রেতা মানে তিরিশ টাকা যদি কম চাইলো বা তিরিশ, জি জি জি
না তিরিশ টাকা তো অনেক, আমরা যেহেতু লাইভ ওয়েটে মনে করি তিরিশ টাকা কিন্তু অনেক, ওইটা না হয়তো দুশো দু চার পাঁচ টাকা বা একটা রাউন্ড ফিগার করে একটু এদিক সেদিক করা যায় আর কি, এরকম।
জি জি আচ্ছা, এই চার এই চারশো থেকে পাঁচশো কেজির মধ্যে যেগুলো আছে এগুলোকে একটা দাম নির্ধারণ করে।
জি, তো এটা আমাদের ঘরের বাছুর, এটার আলহামদুলিল্লাহ ওজন আছে আপনার এখন পাঁচশো কেজির উপরে, প্রায় পাঁচশো বিশ কেজি।
আচ্ছা আচ্ছা, জি
তো এটাও দেখা গেছে যদি কেউ চায় লাইভ ওয়েটে নিতে পারবে। এটা দেখা গেছে রেট রাখছে আমরা পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট, আর যদি দামাদামি করে নিতে চায় তাও নিতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, এটা পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট দিচ্ছেন।
পাঁচশো পাঁচশো টাকা কেজি লাইভ ওয়েট। এটা
এইটা ট্যাগ নাম্বারটা কি আছে?
এটা ট্যাগ নাম্বারটা হচ্ছে আপনার আছে সিক্সটি ফাইভ, পঁয়ষট্টি নাম্বার ট্যাগ।
আচ্ছা, আমরা যদি অন্য আরো দু একটি গরু দেখি, ওখানে একটা ওখানে আরো একটি ব্রাউন কালারের গরু দেখেছিলাম আমরা সম্ভবত। এই এটা শিংগুলো কিন্তু অসাধারণ, একদম চমৎকার।
জি,
এই গরুটি আপনি দেখাতে।
এটা হচ্ছে আপনার নেপালের একটা বিট, এটাকে আপনার নেপালি গরু বলে অনেকে, নেপালি গির জাতের গরু।
জি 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 নেপালি। জি জি
এটার আপনার সৌন্দর্য হচ্ছে আপনার মাথার যে শেপটা আর এই শিংগুলা, ঠিক আছে, এটা সৌন্দর্যটা হচ্ছে বৃদ্ধি করছে এই মাথার শেপ আর শিংগুলার কারণে।
জি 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 জি
এটা আমাদের এখানে একটাই আছে।
জি দেখি গরুটা একটু দেখান দর্শকদেরকে।
এটার ওজনটা, জি এটার ওজনটা আছে আপনার, আমাদের তো স্কেল আছে যার কারণে আমরা মাপতে পারি।
জি জি আচ্ছা, সবগুলো কি মেপে রেখেছেন?
আর জি হ্যাঁ, সব সবগুলো আমাদের স্কেল আছে, কোনো আন্দাজ না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার ওজনটা?
এটার ওজনটা আছে আপনার ছয়শো দশ কেজির উপর ওজনটা আছে।
জি,
তো এটা আমরা দাম চাচ্ছি পাঁচ লক্ষ টাকা। যদি কারোর পছন্দ হয় সরাসরি এসে কথা বলতে পারবে।
পাঁচ লক্ষ টাকা,
এটা ট্যাগ নাম্বার জি ছয়শো দশ কেজির উপরে আছে।
ছয়শো কেজি প্লাস। আচ্ছা, এটা এটার কি কোনো নাম আছে?
এটা ট্যাগ নাম্বার আছে ফিফটি থ্রি।
কোনো এটা কোনো নামকরণ করেন নাই?
না, এটার আপনার তেমন নাম দেয় না, এটা কোনো নাম করবে। এটা দেখা গেছে নেপালি গরু, আমাদের খামারে যারাই আসতেছে সবাই চিনে, কারণ এই গরুটা আমাদের এখানে প্রায় দেড় বছরের উপরে, গত বছরও ছিল আমাদের, তো রেডি হয় না বিদা গত বছর আমরা বিক্রি করি না এটা।
নেপালি গরু। জি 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 এই খামারের অন্যতম সুন্দর এই গরুটি।
জি, অন্যতম সুন্দর এবং
এই গরুটিকে আসলে যারাই আসেন তারাই মূলত দেখে যাচ্ছেন, কিন্তু পারে না না পারে।
জি দেখতেছে না, কথাবার্তা হচ্ছে, কাছাকাছি আছে, পছন্দ হইতেছে, যেহেতু দামাদামি চলতে আছে।
জি জি
তো
জি খামারে আপনার কি পরিমাণ গরু আছে?
আমার খামারে আপনার ছোট বড় গাভী বাছুর সবকিছু মিলে তিনশোর অধিক গরু আছে।
জি আচ্ছা, আমরা যদি এদিকটা দেখাই
আসন্ন দুই হাজার পঁচিশ কুরবানি উপলক্ষে আমরা একশো বিশটা গরু রেডি রাখছি, তার মাঝে আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট গরু সেল হয়ে গেছে।
একশো বিশ। হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি এই কি ধরনের গরুর চাহিদা বেশি? ছাকি আকারের গরুর চাহিদা বেশি?
আসলে আমাদের খামারটা তো মনে করেন যে কুমিল্লার মাঝে পরিচিত একটা খামার, তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ সব রকমের গরুর চাহিদা আছে।
জি জি জি
তো আমাদের যে গরুগুলো ম্যাক্সিমাম গরু থাকে আপনার ছোট আর মাঝারি, বড় অল্প কিছু গরু থাকে।
জি জি
তো আমাদের ছোট এবং মাঝারি গরুগুলো প্রায় শেষের দিকে, হয়তো আর দশ বারোটা গরু আছে। যেমন এগুলো যা দেখতেছেন সবগুলো বিকৃত গরু।
এই গরুটার কি অবস্থা? এটা এটা বিক্রি করা হয়ে গেছে?
হ্যাঁ, এগুলো সব বিক্রিত গরু।
এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, এগুলো সব বিক্রিত গরু।
এটা কত বিক্রি করছেন আপনি?
এগুলো পাঁচশো তিরিশ টাকা লাইভের, যখন তাকে ডেলিভারি ওয়েট আর কি, ডেলিভারি যেদিন দেবো ওই দিন যে ওয়েটটা থাকবে ওই হিসাবে টাকা দেবো।
আচ্ছা, এইটা এই মুহূর্তে কত টাকা আছে? এটা কত কেজি আছে এটা?
এটা আছে আপনার প্রায় চারশো ষাট সত্তর কেজির মতো আছে।
তাহলে কত টাকা আসলো?
ওই পাঁচশো তিরিশ টাকা হিসাব করে যেটা যেটা আসে আর কি।
পাঁচশো তিরিশ টাকা হিসেব করে যা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। বিক্রির বাহিরে কোন গরুগুলো আছে আমরা যদি একটু দেখি।
হ্যাঁ, এটা আছে আমাদের খামারের আর একটা আকর্ষণীয় গরু।
জি জি, এই গরুটা
যারা আমাদের খামারটা ফলো করে, যে আমাদের পেজ বা ফ্যান সার্কেল যারা আছে, পেজ ফলোয়ার যারা, তারা এই গরুটাকে চিনে দীর্ঘ দুই বছর যাবত।
জি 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 আচ্ছা
এটা হচ্ছে কুমিল্লার সিংহরাজ। গত বছর এটাকে অনেকেই বলছে আমরা বিক্রি করি না, কারণ এটা তখন ছোট ছিল।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ এই বছর এটার ওয়েটটা আপনার সাতশো বিশ কেজি প্লাস আছে প্লাস আছে।
সাতশো বিশ কেজি প্লাস
তো এটার দেখা গেছে যে আপনার সৌন্দর্যটা হচ্ছে অন্যরকম, এটার যে কালারটা এবং মাথার শেপটা, হ্যাঁ, এটা একটু অন্যরকম লোক দেখতে, হয়তো ভিতরে তেমন বোঝা যায় না।
সিংহরাজ। জি জি
তো আমাদের পেজে অসংখ্য ভিডিও আছে বা অনেক ক্রেতারাই আসতে আছে, দাম দর হচ্ছে।
জি, এটা কত দাম হাঁকছেন আপনারা?
এটাও আমরা চাচ্ছি যে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের চাওয়া দাম।
ছয় লক্ষ পঞ্চাশ হাজার। এটা কি সবচেয়ে বড় গরু আপনার খামারে?
জি না, আমার এখানে এই শাহিওয়াল জাতের মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে আপনার কুমিল্লার লাল বাহাদুর।
হচ্ছে কুমিল্লা লাল বাহাদুর যেটা।
আর এভারেজ আমার খামারে সবচেয়ে বড় গরু হচ্ছে এই যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আটশো কেজির অধিক।
জি জি জি, ফ্রিজিয়ানটা যদি আমরা একটু দেখি।
আলহাম জি জি, এটা আমরা অলরেডি বিক্রি করে ফেলাইছি আরো প্রায়।
হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে?
জি জি জি, আমাদের খামারে সবচেয়ে বড় গরুটা এটা আমরা আলোচনা সাপেক্ষে বিক্রি করছি।
এটা এটা কত টাকার দরে বিক্রি করেছে? এটা কত বিক্রি করছেন দর্শকরা কি জানতে পারবে?
জি না, আসলে বিক্রিত গরু তো অনেকেই দেখা গেছে যে কুরবানির গরুটা, হ্যাঁ হ্যাঁ দাম, কারণ ক্রেতার অনুমতি বিনীত তো আমরা দামটা বলতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি হওয়া গরুগুলোর দাম বলছেন। আচ্ছা,
তবে এতটুকু বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমাদের খামার এবারে সবচেয়ে ওজনের দিকটা বড় গরুটা অনেক আগেই বিক্রি হয়ে গেছে।
আজ আমরা বিভিন্ন সময় দেখি যে গরু এই ছোট সাইজের গরুগুলো একটু চাহিদা বেশি থাকে, বা মাঝারি গরু।
জি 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 জি
আমরা দু একটা মাঝারি গরুর দেখতে মানে বিক্রি হয় নাই, আমি এই জাতীয় কিছু মাঝারি গরু আছে না আপনার কাছে?
জি জি আছে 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 আমাদের এখানে আছে,
আমরা একটু যদি দেখি।
বিক্রি হয় না এই জাতীয়। আমাদের যে মাঝারি এবং ছোট গরুটা ওই পাশে আছে।
এই আজ তার আগে এই গরুটা যদি একটু, এটা কি বিক্রি হয়ে গিয়েছে?
এই গরুটা দেখা গেছে আমরা আগামী বছরের জন্য রাখছি, এটা অনেক বড় হবে।
হচ্ছে, কিন্তু যদি দামে মিলে বিক্রি করবেন না এবছর, এটা বিক্রি করছেন না এবছর।
না না না, আসলে কারণ আমরা তো গরু টোটালি খামার খালি করতে পারবো না, কারণ কিছু গরু আছে আমরা আগামী বছর জন্য রাখছি আর কি।
আচ্ছা, আর তাহলে আমরা একটু মাঝারি আকারের কিছু গরু দেখি। আর কিছু, আচ্ছা আচ্ছা,
এটাও অনেক বড় গরু হবে, এটা মাত্র দুই দাঁত হয়েছে আর কি।
এটা বর্তমানে ওজন কত আছে? এটা কতটুকু?
এটা বর্তমানে ওজন আছে আপনার চারশো আশি কেজির মতো।
তাহলে এটা আগামী ঈদে কত হতে পারে? কি
আমাদের ধারণা six hundred plus।
Six hundred plus হবে। আমরা কি
আমাদের এখানে অবিকৃত যে গরুগুলো আছে এই খামারে, এখান থেকে এই গরুগুলো আছে, এই এগুলো সব বিক্রি হয়ে গেছে, এই সিজন সব বিক্রি।
জি জি বিক্রি, হ্যাঁ আচ্ছা এগুলো, আচ্ছা আচ্ছা, আমরা তাহলে এই এইগুলো বিক্রি বাকি বাকি রয়েছে না?
যে এখান থেকে এই গরুগুলা অবিকৃত আছে। জি, এগুলার ওয়েট আছে আপনার চারশো, যেমন এটার ট্যাগ নাম্বার হচ্ছে আপনার সিক্সটি এইট, এটার ওয়েটটা আছে আপনার চারশো চল্লিশ কেজি অ্যারাউন্ড।
এই গরুটা সম্পর্কে যদি একটু আমরা জানি। জি, চারশো চল্লিশ কেজি, সাড়ে চারশো কেজি কাছাকাছি।
জি হ্যাঁ, পাঁচশো তিরিশ টাকা হিসাবে আমরা রেটটা নির্ধারণ করছি ওইভাবেই আর কি। তো এগুলো সব এই এখানে চারটা গরু আছে, চারটা পাঁচটা গরু আছে আপনার চারশো প্লাস।
জি, চারশো প্লাস।
যেমন এই কালোটা আছে আপনার প্রায় চারশো সত্তর কেজির মতো এটা।
জি, এই গরুটার ওজন চারশো সত্তর কেজি।
এটা চারশো সত্তর কেজি।
হ্যাঁ,
এটা ট্যাগ নাম্বারটা হচ্ছে আপনার
আচ্ছা, ট্যাগ নাম্বার ট্যাগ নাম্বার তো জরুরি না, বিষয়টা হচ্ছে ওজনটা দামটা কত আসে সেটা আর কি।
ছয় নাম্বার। জি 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 এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে যে হিসাবটা হয় আর কি।
মানে পাঁচশো তিরিশ টাকার নিচে কি বিক্রি করছেন না?
পাঁচশো তিরিশ টাকার নিচে আসলে আমরা লাইবরটা নির্ধারণ করে দিচ্ছি যাতে ওই ক্রেতার সুবিধার্থে।
হুম, আচ্ছা,
তো রেট যদি দামাদামি হয় তাহলে আমি একটা বললাম, ক্রেতা একটা বললো, তাহলে এক সময় এক পর্যায়ে ওভার বার্গেনিং এ চলে যায়।
জি,
আর এই গরুটা হচ্ছে আমাদের তিনশো থেকে চারশো কেজির ভিতরে, এগুলো দিচ্ছি আমরা পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
এটা কত করে বিক্রি করছেন? পাঁচশো টাকা। বুঝছি বুঝছি।
আর
এখানে আমরা কিছু গয়াল দেখছি, দুটো গয়াল আছে না?
জি, আমাদের খামারের আমাদের খামারের যে মূল আকর্ষণ মূল আকর্ষণ সেই গয়ালগুলা।
এই গয়ালগুলো যে কোন দর্শকরা যদি একটু গয়ালটি দেখুন। জি জি
আসলে আমরা যারা কুমিল্লাতে বসবাস করি আমরা সচরাচর এই গয়াল গরু দেখি না।
জি, আচ্ছা,
আমি এই গয়াল গরুগুলা দেড় বছর আগে সংগ্রহ করছি চিটাগাং থেকে, শুধু আমাদের খামারের যে দর্শনার্থী আছে তাদের দেখার জন্য আর শখের বিষয়।
জি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জি
তো এই জন্য আমরা আনছিলাম, যখন আনছিলাম এগুলো অনেক ছোট ছিল, আলহামদুলিল্লাহ এখন এগুলা অনেক বড় হয়েছে।
জি
যেমন এই এটার ওয়েট আছে আপনার চারশো ষাট কেজি অ্যারাউন্ড, আর এটার ওয়েট আছে আপনার চারশো আশি থেকে নব্বই কেজির ভিতরে।
জি জি। এইটি এগুলোর কি ফিক্সড দাম করে দিচ্ছেন না ওয়েট হিসেবে দিচ্ছেন?
না, এগুলা ফিক্সড দাম বলে দিছি।
এটা কত?
যেমন বড়টা আমরা চাচ্ছি তিন লক্ষ টাকা, আর যেটা একটু ছোট এটা চাচ্ছি আপনার দুই লক্ষ আশি হাজার টাকা।
জি জি
আমরা জানি যে গয়াল অন্য অন্য জায়গায় অনেক দাম চায় বা অনেক দামি, কিন্তু আমরা ওইটা চাচ্ছি না, কেন যেহেতু আমরা শখের বশত কিনছি বা পালছি, আমাদের যে কস্টিং খরচটা আছে বাস ওই হিসাবে আমরা দাম চাচ্ছি আর কি।
জি জি, হ্যাঁ হ্যাঁ। গয়ালের ক্রেতা কি আসে?
হ্যাঁ আসে, আমাদের গয়ালগুলা অনেকেই দেখছে বা কথাবার্তা চলতে আছে এরকম আর কি।
জি
কারণ ঈদের তো ওরা অনেক দিন বাকি, তো সবাই চাচ্ছে যে একটু দামাদামি করে, আমিও চাচ্ছি যাতে আমার একটু এ হয়, বা ক্রেতারা চাচ্ছে যে কিভাবে একটু কমে।
জি।